ভয়, ভয় পেলে আপনি শেষ। সাহস করুন, আপনিই দেশ। মেন্টর টনি ম্রো ভয়কে জয় করে 20তম সিঙ্গাপুর জিমন্যাস্টিক্স ওপেন 2025-এ পোমেল হর্স ইভেন্টে স্বর্ণপদক ও দলগতভাবে স্বর্ণপদক অর্জন করে। আন্তর্জাতিক অঙ্গনে জিমন্যাস্টিক্স প্রতিযোগিতায় বাংলাদেশের এটি প্রথম দলগত স্বর্ণপদক।
Singapore open gymnastics চ্যাম্পিয়নশিপের যে আমার প্রাপ্তি, তার পিছের গল্পটা ছিল একটু অন্যরকম। 2012 সালে শীর্ষ শ্রেণীতে আমার জিমন্যাস্টিক্সের সাথে প্রথম পরিচয়। আমি ছোটোবেলায় অনেক চঞ্চল ছিলাম এবং আমার দৌড়ঝাঁপ অনেক ভালো লাগতো। আমার আগ্রহ এবং চঞ্চলতার দেখে কোচ আমাকে এই ইভেন্ট করার সুযোগ দেয়। এরপর থেকে আমাদের নিয়মিত প্র্যাকটিস এবং এক্সারসাইজ চলতে থাকে। এই পরিশ্রম ও সাধনা আমাকে ধারাবাহিকভাবে সাফল্য এনে দেয়। জিমন্যাস্টিক্সে আমার প্রথম ইন্টারন্যাশনাল গেমস খেলার সুযোগ হয় Singapore open gymnastics championship 2019-এ। তখন আমি সপ্তম শ্রেণীতে পড়ি। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে খেলতে যাওয়ার এই অনুভূতি ছিল দারুণ। কয়েকটি গুরুতর ইনজুরি ও কনফিডেন্সের অভাবের বশে পরপর তিনটি আন্তর্জাতিক গেমসে আমার পারফরমেন্স ড্রপ করে। তবে হাল ছেড়ে দিলে কি হবে? তাই সিঙ্গাপুর গেমস 2025-এ 3 মাস আগ থেকে আমি কঠিনভাবে নিজেকে প্রস্তুত করে তুলি। ফাইনাল টুর্নামেন্টে আমার পরিশ্রম বৃথা যায়নি। টিম পারফরমেন্সে আমি স্বর্ণপদক এবং আমার ইভেন্ট পোমেল হর্সে আমি স্বর্ণপদক অর্জন করি। আপাতত আমার মূল ফোকাস আসন্ন এশিয়ান গেমস 2026-27। সবাই আমার জন্য দোয়া করবেন। এশিয়ান গেমস 26-27-এ ভালো পারফরমেন্স করতে পারলেই আমার অলিম্পিকের দুয়ার খুলে যাবে এবং অলিম্পিকের সোনা আমি জিতবই।